নতুন বাংলাদেশ বিনির্মাণের উন্নয়ন অগ্রযাত্রায় অংশীদার হতে চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সকালে রাজধানীর আগারগাঁয়ে চীন বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ এখন বিনিয়োগের আদর্শ গন্তব্যস্থল চীনা ব্যবসায়ীদেরকে বাংলাদেশে বিনিয়োগ নিয়ে আসার এবং ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মনির তিন বাংলাদেশ বিনিয়োগ ও বাণিজ্য বিষয়ক সম্মেলন যা দুই বন্ধু রাষ্ট্রের অর্থনৈতিক অংশীদারিত্বে নতুন এক মাইল ফলক বুধবার রাজধানীতে দিনব্যাপী আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চীন সফর ও এপ্রিল মাসে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনের প্রত্যক্ষ ফলাফল এ সম্মেলন বক্তব্যে কয়েক মাস আগে চীন সফরের কথা স্মরণ করেন প্রফেসর ইউনুস ধন্যবাদ জানান প্রেসিডেন্ট শি পিংকে তার আহ্বানে সারা দিয়ে বাংলাদেশে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানো জুলাই গণ অভ্যুত্থান অভাবনীয় সম্ভাবনা সৃষ্টি করেছে নতুন দেশ গড়া প্রধান উপদেষ্টা বলেন বিনিয়োগ পরিবেশ উন্নত করতে প্রচেষ্টায় প্রাধান্য পাচ্ছে সংস্কার কার্যক্রম Our interim government has been steadfast. With implementing reforms aimed at enhancing the investment climate, streamlining regulatory frameworks, and ensuring a conducive environment for business operations. Yet, for decades, we have failed to attract foreign direct investment. Scores of economic zones were developed, but they remain empty, in many cases, being used for cattle grazing. Widespread corruption, misrule, and brutal dictatorship drove away potential investors. the july uprising led by hundreds of thousands of young people brought an end to those days. they are committed to create new bangladesh and that is opportunity we got right now in history. so please be part of our history. make a history for this nation with us. আকাশ ছুতে পারার মতো একটি ভবিষ্যৎ তৈরির আকাঙ্ক্ষা প্রধান নতুন বাংলাদেশের সে উন্নয়ন অগ্রযাত্রায় অংশীদার হতে তার আহ্বান চীনা ব্যবসায়ী আর উদ্যোক্তারা যেন এগিয়ে আসেন We have to build a future which can touch the sky. That is the potential we have together. Half the population of Bangladesh, as you mentioned, is under age of 26. That's amazing power for Bangladesh. And a very, very creative very dedicated young people young people who can be trusted with all the challenges of business all the th challenges of the world for many years bangladesh has been touted as a strategic location at the heart of south asia our dynamic workforce which po positions bangladesh as an ideal destination for investment today as we embark on this journey together i invite you to explore the extensive opportunities that bangladesh offers a large chinese investors বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ রপ্তানি অঞ্চল কর্তৃপক্ষ বেজা আয়োজিত সম্মেলনের উদ্বোধনীতে আরও বক্তব্য রাখেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনটাও বিডার বিজনেস ডেভেলপমেন্ট প্রধান নাহিয়ান রশি ও ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন আর অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন দিনব্যাপী সম্মেলনে অংশ নেন চীনের শতাধিক প্রতিষ্ঠানের ২৫০ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী এদের মধ্যে ফরচুন পাঁচশো এর অন্তর্ভুক্ত ছয় থেকে সাতটি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাও রয়েছেন এছাড়া চীনের চারটি চেম্বার অফ কমার্সের শীর্ষ প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন সম্মেলনে শামসুল আলম বিটিভি নিউজ